হাত পায়ের জ্বালাপোড়া বা অবশ হয়ে যাওয়ার সমস্যায় ভুগছেন? সমাধান আপনার সামনেই থাকতে পারে। আজ কথা বলবো বহুল পরিচিত Bionic ট্যাবলেট নিয়ে। এটি মূলত vitamin B one, B six এবং বি টুয়েলভ এর একটি শক্তিশালী কম্বিনেশনে, যা বিশেষ করে আপনার স্নায়ুতন্ত্রের যত্নের জন্য তৈরি করা হয়েছে। এই ওষুধটি মূলত কাজ করে দীর্ঘমেয়াদী নিউরোপ্যাথিক সমস্যাগুলো নিয়ে, যেমন কাঁধ বা হাতের অবশ হয়ে আসা কিংবা ডায়াবেটিস জনিত স্নায়ুর দুর্বলতা। কেন এটি সেবন করবেন? কারণ এটি স্নায়ুর স্বাস্থ্য ভালো রাখে এবং হাত পায়ের জ্বালাপোড়া বা বার্নিং সেন্সেশন কমাতে খুবই কার্যকরী ভূমিকা রাখে। এটি সেবনের সঠিক নিয়মটা জেনে নিন। প্রাপ্তবয়স্করা দিনে একবার, অর্থাৎ সকালে, দুপুরে ও রাতে ভরা পেটে একটি করে ট্যাবলেট খেতে পারেন। তবে মনে রাখবেন, যে কোনো ওষুধ সেবনের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া বাধ্যতামূলক। এটি শুধু ভিটামিন ট্যাবলেট নয়, এটি উচ্চ শক্তিশালী ভিটামিন কমপ্লেক্স। তাই চিকিৎসকের নির্দেশনা ছাড়া অতিরিক্ত বা দীর্ঘদিনের জন্য সেবন করবেন না। দামের কথায় আসি। Bionic এর এক বক্সে বা এক প্যাকেটে মোট তিরিশটি ট্যাবলেট থাকে। এর বর্তমান খুচরা বাজার মূল্য হল তিনশো ষাট টাকা, অর্থাৎ প্রতি পিস ট্যাবলেটের দাম বারো টাকা। সবশেষ, আপনার কি কখনো হাত পায়ের জ্বালাপোড়ার সমস্যায় ভুগছেন? যদি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি কোন ওষুধটি খেয়ে উপকার পেয়েছেন সেটা আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। সবাই সুস্থ থাকুন।